সায়েন্স সিটি ভিক্টোরিয়ার কাছে দেখতাম বরখা পরে মাল ঢুকে গেছে এর ভেতরে, কে ওর ভেতরে বরখা ঢুকে। আমার সঙ্গে একজন ছিল নদিয়া, একজন নাম হচ্ছে আখতারুজ্জামান ভাই। এই ভাই বরখা খুলে কেমনে বলে, এই দেখলি মারবে তুই বেরিয়া বরখা। এই মাস্ক করোনা চলে গেছে ক বছর? 3 বছর, এখনো পর্যন্ত মাস্ক। এই মাস্কের কারণটা বুঝতে পারছেন? এই মাল তো বাইকের পেছনে বসে ডিস্ক ব্রেক মেরে মেরে যাচ্ছে, তো মাস্কটা পরে নিচ্ছে। আত্মীয় স্বজন না চিনতে পারে যে এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, এটা আমার মাস্ক এখন ডিজাইন, বোরখা এখন ডিজাইন। মা অনুরোধ করে বলবো, বোরখা পরছেন পরেন, সিনেমা হলে যাচ্ছেন বোরখা পরে যাচ্ছেন, মিথ্যে কথা বলছি নাকি? বোরখা পরে সিনেমা হলে যাচ্ছে, তুই তো ইসলামে ক্ষতি করছিস, নিজেও গুনাহ করছিস, আবার ইসলামের ক্ষতি করছিস, গুনাহ করছে আবার ইসলামের ক্ষতি করছে। গায়ের তোমরা দূর থেকে বলবো, চাচা চাচিকে নিয়ে এসে।
কালকেটা জলসা
কথা বুঝছেন ভাইরা? যখন বোরখা কিনবেন একটু ঢিলে ঢিলে কিনবেন। আর বউকে কারা ভুরু ফিলাপ করেন হাত তুলে দেখাও তো দেখি। হ্যাঁ, হক কথা বলছে। এবারে একদম দাগে হাত দিচ্ছে। এই ভুরু ফিলাপ, আমার ভুরুটা সরু না মোটা? হ্যাঁ, এবারে একটু ঝাড়বো, তারপর আবার আমার ভুরু সরু না মোটা? সরু। আমি কি ভুরু ফিলাপ করেছি? মনে হয়, মনে হয় আমি তো কালো নাইজেরিয়ান। এই ভাই নাইজেরিয়ান,
অপমান
হ্যাঁ আমি নাইজেরিয়ান, ভাই নাইজেরিয়ান, অনেক Nigerian. I am black man, আমি কালো। কালো মানুষ কেউ জান্নাতে যাবে না। পরে এসে ভাই মনে করে দেবে যে হুজুর কালো মানুষ কেন জান্নাতে যাবে না, বলে দেবে না।
বুড়োরা যেতে পারবে না, এটা আগে
কথা বলছেন না? তাহলে ভুরু ফিলাপ করা হারাম না হালাল? হারাম না হালাল? হারাম। যার বিবি ভুরু ফিলাপ করবে, আচ্ছা করে বাড়ান গোড়া করবেন, কোনো গুনাহ নেই। বলে গেলাম। কোথায় যাবে?
জাহান্নামে যাবে, জাহান্নামে।
জাহান্নামে।
কথাটা একটু ভ্যারি ভ্যারি। জাহান্নামে।
John style, style. Okay, thank you. যাই হোক, ভুরু ফিলাপ।
আমাদের ফোন আছে, টাচই পারি না। ওই ফোনটা কিনছি 40,000, হ্যাঁ ওই ফোনটা কিনেছি 40,000। আর একটা আছে সেটা ছিল 1000, জলসা আনিনি, সেখানে লাইভ দিস দিবি সেটা 500 টাকা।
আমরা কালকে জলসা আমরা রাত জেগে আছি আবার।
মৌলানা আতাউদ্দিন তকবীর দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেসব যাদের বউ ভুরু ফিলাপ করবে কি করবেন? বাড়াই ফাটা করবে, কোনো গুনাহ নেই। আর এমনি ভাবে মারলে মায়েরা মনে হয় আমার অবস্থা খারাপ করে দেবে, যে কোথাকার মাল ধরে গেছে রে, আমাকে মারতে বলে যাচ্ছে। মা তোমাদের ভালোর জন্য বলে যাচ্ছে, ভুরু ফিলাপ করো না মা, নামাজ পড়ে না মা, তোমরা পর্দায় থাকো, বেপর্দায় ঘোরো না মা, বেপর্দায় ঘুরতে নেই, অনুরোধ করে বলে যাচ্ছে, পর্দার মধ্যে থাকে, আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। জোরে বলে। মুসলমান ছেলেরা, যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, শুনে গেরা জুড়ে গেরা, আল্লাহ নবী কলিজা টুকরা বেটি হযরতে ফাতেমা, তিনিও মেয়ে ছিলেন, তিনিও নারী ছিলেন। আমার আপনার ঘরের মা বোনেরা তারাও মেয়ে, তারাও নারী। মা ফাতেমা কেমন পর্দা করেছিল, আর আমার আপনার ঘরের মা বোনেরা কেমন পর্দা করে। আমাদের সকলের বাবুজান হযরতে ফাতেমাকে ডাকলেন, মা ফাতেমা, তুমি আজ থেকে বাড়ির বাইরে যাবে না মা, তুমি বড় হয়ে গিয়েছো মা, আমি রাসূলুল্লাহ আমার সম্মান আছে মা, কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ না পর্যন্ত বিয়ে হয়েছে ততদিন পর্যন্ত বাড়ির বাইরে হলো না। আল্লাহ নবী বললেন, তোমরা বেটি মরার সময় পর্দা করেছিলেন আল্লাহ নবী কলিজা টুকরা বেটি ইমাম হাসান হোসেনের আব্বা জান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিবি হুসাইনের ইন্তেকাল হয়ে যাবে, নিজের স্বামীকে ডেকে বলেছিলেন, এ আমার স্বামী রে, এই ইমাম হাসান হোসেনের আব্বা জান, ও হযরত আলী, আমি ফাতেমা কি বলি শোনো, আমি ফাতেমা কি বলি শোনো, আমি ফাতেমা যখন মারা যাব, আমি ফাতেমা যখন ইন্তেকাল হয়ে যাব, আমি ফাতেমা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি ফাতেমা জানাজা পড়ার জন্য হাজার হাজার রাসূলুল্লাহ সাহাবীদের ডেকো না, কেবলমাত্র আপনি এবং আমার ইমামে হাসান ইমামে হোসেন থাকবেন। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একজনকে বলেছিলেন, নাম হলো আবু যর গিফারি। ও যুবকেরা, তারা তরুণেরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারিকে ডাকলেন, ভাই আবু যর গিফারি, আমার বিবি ফাতেমা আর দুনিয়ার জমিনে নেই, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবরখানা খুঁড়তে হবে। হযরত ফাতেমা কি বলেছিলেন? ওগো আমার স্বামী, শুনে কেনা শুনে কেনা, আমি ফাতেমা যখন আমাকে দাফনখানা দিয়ে দেবে, আমার কবরটা উঁচু করো না গো। আমি ফাতেমা যখন আমার দাফন দিয়ে দেবে, আমার কবরটা উঁচু করো না, মাটির সঙ্গে ফেলেন করে দিয়ে দেবে। হযরত আবু যর গিফারি ওই সময় কবরটা করা হয়ে গেল। আবু যর গিফারি কি বলেছিলেন? এ কবর তুমি কি জানো? ওরে কবর তুমি কি জানো তোমার কবরে তোমার কোলের মধ্যে আজকের কে আছে? কবরের জবান খানা খুলে গেল। ওই সময় বলেছিলেন, এ আবু যর গিফারি, আজকে আমার ভিতরে কে আছে? হযরত আবু যর গিফারি বলেছিলেন, এ কবর তুমি কি জানো না, ইমাম হাসান হোসেনের আম্মা জান হযরত ফাতেমা আজকে তোমার মধ্যে শুয়ে থাকবে, তুমি কি জানো না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি হযরত ফাতেমা তোমার মধ্যে আজকে শুয়ে দিয়ে যাব। ওরে কবর তুমি কি জানো না তোমার মধ্যে আজকে কাকে রেখে যাব? কবর ওই সময় বলেছিলেন কাকে? কবর হযরত আবু যর গিফারি বললেন, যারা আল্লাহ পাক না তৈরি করলে আল্লাহ আসমানও বানাতেন না, জমিনও বানাতেন না, সূর্যও বানাতেন না, কলমও বানাতেন না, জান্নাতও বানাতেন না, আরশ আজিমও বানাতেন না, আরশ আযম মখলুক আল্লাহ বানাতেন না। একমাত্র নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ একমাত্র বেটি হযরত ফাতেমাকে তোমার মধ্যে আজকে রেখে যাব। কবর ওই সময় কি বলেছিলেন? এ আবু যর গিফারি, শুনে গেলেন রেখে যান, কে ফাতেমা আমি চিনি না, কে আলী আমি চিনি না, কে ইমাম হাসান হোসেন আমি চিনি না, আমি কেবলমাত্র চিনি আমল আর আমল। ওরে আবু যর গিফারি শোনো, ইমাম হাসান হোসেনের আম্মা বলে ছাড় পাবে না, আলীর বিবি বলে ছাড় পাবে না, নবীর বিবি বলে ছাড় পাবে না। আমার নবী কি বলেছিলেন? ফাতেমা শুনে গেলেন, রেখে গেল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি যেন মনে করো না মা, তুমি আমার বেটি বলে তুমি ছাড় পাবে না মা, তোমাকে পর্দা করতে হবে মা, তোমাকে নামাজ পড়তে হবে মা, তোমাকে হারাম বেঁচে খেতে হবে মা। এ মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তবে তুমি ছাড় পেয়ে যাবে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু যর গিফারি ওই সময় ঝরঝর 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 করে কেঁদেছিলেন। তিনি তো জান্নাতি, জান্নাতে আমার মায়েদের নেতা হবে, তিনি রানী হবে। মা ফাতেমা জান্নাতের যুবতী, কেউ বুড়ি বয়সে কেউ জান্নাতে যাবে না, বুঝেছো? খালু বাংলা পাস হয়ে গেছে, এরকম কেউ জান্নাতে যাবে না, সব নওজোয়ান তরুণ যুবকেরা জান্নাতে যাবে। মায়েরা ওরা তো বয়স হয়ে যাবে, ওরা 18 বছরের যুবতী হয়ে যাবে। মায়েরা জোরে বলে, মায়েরা জান্নাতে যাবে না, ইচ্ছা নেই, ইচ্ছা নেই, ইচ্ছা আছে। বলছে হুজুর, কেউ বলছে ওরে বেটা ইচ্ছা আছে রে, বলে বলতে পারি? পাবে না। দুনিয়া জীবনের বিবিদের পর্দার মধ্যে রাখবেন, জান্নাতেও পাবেন, জান্নাতে পাবেন, জান্নাতে আরো 70টা বউ পাবেন। কথা বললাম? আর কেউ বুড়োরা কেউ জান্নাতে যাবে না। বুড়োরা 70টা বউ নিয়ে কি করবে? হ্যাঁ, কি বলবো? পৃথিবী জমিনে একটা বউ নিয়ে পিরেশানের মধ্যে পড়ে আছি, তোর বিয়ে করা আমার ভুল। বলে না পুরুষেরা? তোর না বিয়ে করে যদি আয় করে থাকতাম ভালো হতো। তাহলে এই অবস্থা যদি পৃথিবীর জমিনে হয়, তাহলে জান্নাতেও 70টা। বাপরে বাপ। কারা নেবেন এটা হাত তুলে দেখান তো দেখি। কেউ নেবে না। আল্লাহ দেবে রে, হাত তোলেন, আল্লাহ দেবে, আল্লাহ 70টা বিবি দেবে জান্নাতে। হুরেদের আল্লাহ এত সুন্দর করেছেন, তারা যদি পান খায় পানের পিক দেখা যাবে। করে বলেন, আরো জোরে বলেন, তোমাদের বউ সুন্দর হবে, তোমরা আরো জোরে বলেন। অবস্থা আল্লাহ নবী বলছেন, ওদের আঙুলটা যদি দুনিয়া জমিনে ঝুলে দেওয়া রাখা হয়, পৃথিবীটা আল্লাহ আলো করে দেবেন। জোরে বলেন। আল্লাহ নবী আরো বলছেন, তাদের থুতুটা যদি দুনিয়ার কোন সাগরের মধ্যে ফেলা হয়, তামাম পৃথিবীর পুকুর, খাল, নীল, নদ, সাগর, মহাসাগর, উপসাগর, আটলান্টিক মহাসাগর, সমস্ত পানি আল্লাহ মিষ্টি করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েদের মেয়েদের মাথার কেশটা যদি বা ছিঁড়ে দুনিয়া জমিনে ঝুলিয়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, রাসূলুল্লাহ বলছেন মিষ্টি আম্বার থেকে আরো সুন্দর আল্লাহ গন্ধ দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইরকম একটা বউয়ের কটা গুণ আছে? 5টা 6টা গুণ। ওই রকম বউ পাবে, ওই রকম বিবি পাওয়া যাবে। বেশাক দেবে। প্রত্যেকটা পুরুষের জন্য আল্লাহ তৈরি করেছে। আল্লাহ প্রত্যেকটা পুরুষের জন্য আল্লাহ 70টা জান্নাতে হুরকে আল্লাহ তৈরি করেছে, শুধু খেদমত করার তারে, খেদমত করার তারে। তারা মনে মনে বলছে, আল্লাহ কখন আমাদের স্বামীদের দেবে, আল্লাহ তাড়াতাড়ি দাও। আল্লাহ বলছে দাঁড়া সবর কর, ঠিক দেওয়া হবে। কথা বুঝছেন না? আল্লাহ বলছে সবর কর, ঠিক দেওয়া হবে। আর দুনিয়ার বিবিদের, আমার আপনার ঘরের মা বোনেদের যদি আমি আপনি পর্দার মধ্যে রেখে দিই, ইসলামের মধ্যে রেখে দিই, শরিয়াতের মধ্যে রেখে দিই, তাদের যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, A to Z ইসলামের পরিবর্তন তারা যদি তা পালন করে, তারাও জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এক মহিলা সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো আপনার বেটা ছেলে পুরুষ সাহাবীদের জন্য জান্নাতে তো 70টা করে হুর দিচ্ছে, কিন্তু আমরা কি জান্নাতে যাব না? হুজুর ওরা তো নারী পাচ্ছে, আমরা কি পাবো? পাবে না পাবে না? এই প্রশ্ন আপনাদের মনে হয় না যে ছেলেরা পাচ্ছে মেয়ে, তাহলে মেয়েরা সেটা কি পাবে? কি গো, জানার দরকার আছে না নাই? মহিলা সাহাবীটা যখন বললেন, হুজুর আমরা কি পাবো? আল্লাহ নবী বলছেন, মারে জান্নাতে যদি তোমার স্বামী যায়, ওই স্বামীকে আমার আল্লাহ আবার তোমাকে দিয়ে দেবে। জোরে হবে না? সেই রকম স্বামী হতে হবে, সেরকম স্ত্রী তৈরি করতে হবে। আর দায়ুস লা ইয়াদখুলু ফিল জান্নাহ, দায়ুসের খাতায় নাম লেখাবে না। কথা বুঝছেন না? আল্লাহ নবীর মহিলা সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যে একটু আগে বললেন জান্নাতে হুরিদের আল্লাহ বড় সুন্দর করবে, হুজুর জান্নাতের হুরিরা বড় সুন্দরী হবে, আমাদের স্বামীরা তো আমাদের দিকে তাকাবে না। আল্লাহ নবী কি বলেছিলেন? এ মা মহিলা সাহাবী, শুনে কে দাও, জেনে কে দাও, আল্লাহ পাক জান্নাতি হুরিদের আল্লাহ কি সুন্দর করবে, তার থেকে আল্লাহ পাক তোমাদের 70 গুণ সুন্দরী বানাবে। আর জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা আমাদের বিবিদের সেই সময় থেকে লজ্জা পাবে, আল্লাহ এত রূপ দেবে, আল্লাহ এত রূপ দেবে। তাহলে মায়েদের পর্দা পর্দা রাখতে হবে না হবে না?
মায়েদের মন নরম না কঠোর? নরম। আমার আল্লাহ মায়েদের নরম করেছে। মায়েদের মনের থেকে আমার আল্লাহ 70 গুণ মনটা নরম। জোরে বলেন না, আরো জোরে বলেন না। আমি আপনি যখন অর্থের জন্য, রুজির জন্য যখন বাইরে বিদেশে চলে যাই, বিবি বাচ্চার মুখে দুটো খানা তুলে দেওয়ার জন্য বাইরে চলে যায়, আমাদের মা বাপেরা আমরা আমাদের মুখের দিকে একটা তাকিয়ে থাকে না, কখন আমার ছেলে মেয়ে আসবে, কখন আসবে, এত পাখির না তাকিয়ে থাকে। মায়ের মন কখন আসবে? যখন বাড়িতে ফিরি সেই সময় মা বাপ খুশি হয় না, হয় না। আর এখন কিছু বেঈমান মার্কা ছেলে আছে, বউয়ের গোলাম কিছু ছেলে আছে, বউকে 1000 বার ফোন করবে, একবার মায়ের কাছে ফোন করবে যে মা তুমি কেমন আছো, শরীর তোমার কেমন আছে, টাইম টাইম খাও, আছে না? হক কথা বলছি, হক কথা বলছি। যখন ছেলে কোনো বিদেশ থেকে ফিরে আসে মা খুশি হয়ে যায়। আল্লাহ পাকের কোন গুনাহগার বান্দা বান্দিরা যখন মসজিদ থেকে যারা দূরে ছিল, নামাজ থেকে যারা দূরে ছিল, শরীয়ত থেকে যারা বাইরে ছিল, রোজা থেকে যারা দূরে ছিল, ইসলাম থেকে যারা দূরে ছিল, যখন তারা আল্লাহর মসজিদে চলে যাবে, সিজদায় যখন দিয়ে যাবে, একবার যখন বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ পাক তখন বলবে বান্দা রে, এতদিন তুই কোথায় ছিলি বান্দা আয়, তোর মায়ের মনে আমি আল্লাহ কি মায়া দিয়েছি, তোর মায়ের অন্তরে থেকে আমি আল্লাহ পাক আমার কুদরতে 70 গুণ মায়া বেশি, বান্দা তুই আয়, তোর জীবনে তামাম গুনাহ মাফ করে দে, আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে গেলাম। আরো জোরে বলে। নামাজ পড়া দরকার আছে না? মা বাপকে সেবা করা দরকার আছে না? বইয়ের পার্টি দেওয়া দরকার আছে না? দেখলাম যে দেখি কতটা হজের প্রতি কতটা টাকা লাগে। মা বাবার পা খেদমত করা দরকার আছে তো? মা বাবার পা টিপে দেওয়ার দরকার আছে তো? আপনি মা বাপকে সেবা করবেন, জান্নাত জান্নাত যদি পেতে চান মা বাপের মুখের দিকে তাকাবেন। বলছিল না মা বাপের মুখের দিকে তাকালে একটা মাকবুল হজের সওয়াব আল্লাহ সঙ্গে সঙ্গে নেক আমলনামা লিখে দেয়। মা বাপ তোমার খানায় কাবা, মা তোমার কাবা, বাপ তোমার কাবা, মা তোমার মদিনা। বুঝতে পারছেন না? মা বাপকে খেদমত করলে অনেক কিছু পাওয়া যায়। একমাত্র দোয়ায় তো চেঞ্জ হয়। মায়েদের মনটা তারা দান বেশি করে না করে না, তারা বেশি দান করে। এক তারিখে হযরতে আমার আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল, আমার আলী এবং আমার ফাতেমা বান্দি, এরা বড় দানি, এরা কোনো ভিখারি নিজে না খেয়ে থাকে, নিজে না খেয়ে থাকে, কিন্তু কোনো ভিখারিকে খালি হাতে ফেরায় না। নিজে না খেয়ে থাকে, ভুকাই থাকে। ইমামে হাসান ইমামে হোসেনকে ভুকাই রেখে যায়, কিন্তু কোনো ভিখারিকে খালি হাতে ফেরায় না। জিবরাইল বলছে, আল্লাহ তাহলে একবার আল্লাহ বলছে যাও পরীক্ষা করতে পারো। এক তারিখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম, বাড়িতে কি কেউ আছে? ও যুবকেরা, আল্লাহ নবী বলে যাচ্ছেন জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালামের জবাব খানা দিলেন, সালামের উত্তর খানা দিলেন। হযরত আলী বাড়িতে চলে এলেন, হযরত আলী বাইরে চলে এলেন। আল্লাহ নবী জামাত আলীকে বলতে লাগলেন, ও বাবা আলী, তোমার বাড়িতে কিছু খাবার আছে বাবা, কিছু কি টাকা আছে বাবা? আমি আজ বৃদ্ধ মানুষ, এক সপ্তাহ হয়ে গেছে আমার খাওয়া হয় না বাবা, বাড়িতে বিবি বাচ্চা না খেয়ে আছে বাবা, অনাহারে আছে বাবা, কিছু কি খানা দেওয়া যাবে বাবা, কিছু কি অর্থ দেওয়া যাবে বাবা? আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে চলে গেলেন। আমাদের সকলের আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন, ও বিবি ফাতেমা, ও হাসান হোসেনের মা, বাড়িতে কি কিছু টাকা আছে, বাড়িতে কিছু কি অর্থ আছে? আমাদের সকলের আম্মা জান হযরত ফাতেমা কি বলেছিলেন? ও হাসান হোসেনের আব্বা জান, বাড়িতে কোনো অর্থ নাই, বাড়িতে কিছু টাকা নাই, আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে, আমি ফাতেমা নিজেও কিছু খেতে পাই না, আমার কলেজার টুকরা ইমামে হাসান ইমামে হোসাইন তাদের মুখেও কিছু দিতে পারি না, স্বামী আপনাকে কিছু খাতে পারি না, বাড়িতে কিছু নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, নিজে না আছে কোনো কথা নাই, কিন্তু ভিখারিকে খালি হাতে ফেরানো যাবে না। আমার আপনার ঘরে দুপুরের সময় যদি কোনো ভিখারি আসে, তাড়িয়ে দেয় না, তাই না? আরো দাদা আল্লাহ একটু অর্থ দিয়েছে, তাদের ঘাট জানা নাই, তাদের গা ধারে কথা বলা যায় না, তারা কি না মনে করে। কথা বুঝছেন? এই যুবকেরা, এই মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে কেনে জেনে কেনে, হযরতে আলীও কাঁদে, হযরতে ফাতেমা কাঁদে। আল্লাহ পাক কি এমন পরীক্ষা ফেলেন আল্লাহ, বাড়িতে কিছুতে নাই, কি ভিখারিকে দেবো? আল্লাহ ফাতেমা কাঁদতে লাগলেন, আল্লাহ ভিখারিকে খালি হাতে ফেরানো যাবে না। হযরতে ফাতেমা ঘরের ভিতরে গেলেন, তন্ন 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 করে কিছু সামান পাত্র খুলতে লাগলেন, কিছু পেল না গো। ও যুবকেরা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান হোসেন আব্বাকে ডাকলেন, ও ইমাম হাসান হোসেনের আব্বা জান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমার বাড়িতে দুটো হিরে আছে, আমার বাড়িতে দুটো মানিক আছে, আমার বাড়িতে দুটো সোনার টুকরো আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গিয়েছে। ও বিবি ফাতেমা, এতদিন তুমি কেন বললে না? ভিখারিকে তাড়িয়ে করে রাখা ঠিক নয়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাজ্জা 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 করে কাঁদলেন। ও ইমাম হাসান হোসেনের আব্বা জান, বাড়িতে সোনা নেই, বাড়িতে হিরে নেই, বাড়িতে রূপো নেই গো, বাড়িতে কেবল আমার আল্লাহ পাক আমার সোনার মানিক দিয়েছে, আল্লাহ পাক আমার দুটো সোনার টুকরো দিয়েছে। ইমাম হাসান হোসেন ছাড়া আমি ফাতেমা, আমার বাড়িতে কিছু নাই। ওই ইমাম হাসান হোসেন আব্বা জান, আমি ফাতেমা জানিয়ে দিলাম, ভিখারিকে খালি হাতে পাঠানো যাবে না, ভিখারিকে খালি হাতে ফিরিয়েও দেওয়া যাবে।